নুলে মুড়ে দিলামার যা খোয়ে সদা বাসু দু চোখে মোর সবু যে গুম্ব দেখরা বাসুক দু চোখে আমার মদিনা দলি গলি সজরা সদা ভাষু দু চোখে যে সবুজে খজরা বসুক দু চোখে তে আমার মদিনা দলে গলে সজরা সদা বা সদা বা দু চোখে মোর সবুজ গুম্বদে খজরা বশুক দু চোখে আমার মদীনা দোলি দলি সজরা সদা ভাষুক সদা ভাষো দু চোখে মোর সবুজে গুমদে খজরা ভসুক দু চে আমার মদিনা সজরা আইন বীর মা তেরা আই আয়রে তোরা ছুটে ছুটে আইন বীর মা তে আই আ তোরা ছুটে ছুটে আ আলি লানের কে তোরা ছুটে ছুটে আয় আই নবীর উম্মatera আই আয় রে তোরা ছুটে ছুটে আয় আই নবীর উম্মatera আই আয় রে তোরা ছুটে ছুটে আয় ছুটে পিছনের লোক একটা সোহান আল্লাহ কেউ বলেন খিদে পেয়েছে না কি বলেন তো এবার তা কি ব্যবস্থা করে দেবো আমি বারবার বলছি সোহান আল্লাহ সকলে জোরে যদি বলেন না প্যান্টটা ছিদে পালাবে আইনো বিরুমা তেরা আই আইরে তোরা ছুটে ছুটে আই আইনো বিরুমা তেরা আই আ তোরা ছোট ছোট আলিল নির মহফিল ও তোরা ছুটে ছুটে আয় ফুলে আর ফলে হে ভোরা পহলি মোমিন তোরা ফুলে আর ফলে হে পেহেলে মুমিনি তরা ওগয়ে ই কনে মার ওগয়ে ই কনে মারো ভেদে বুজিলে আল্লাহ পাওয়া হাজা চিল্লে হবে নাসুহার আল্লাহ আলী হিলা নের বাহা ফিলেতে। ছুটে ছুটে আয় আয় নবীর উম্মতেরাই আয় রে তোরা ছুটে ছুটে আয় আয় নবীর উম্মতেরাই আয় রে তোরা ছুটে ছুটে আয় अलीला निर गेरा मेर महफिल ते छोटे छोटे आए मेरे খরমা পাতা বলছে কথা শিশিরূভ জাগা বলেছে দাউনা বলে দাউনা আমায় চুনবো নবীর পায় আয় নো মাতেরা আয় আয়রে তোরা ছুটে ছুটে আয় আইন নবীর মাতেরা আয় আইরে তোরা ছুটে ছুটে আই আলিলা নির গ্রামের মাহফিলতে ও তোরা ছুটে ছুটে আই দরুশরী আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা জোরে জোরে পড়ি আলা আলী আই নবীর উম্মতেরা আই আই রে তোরা ছুটে ছুটে আয় আই নবীর উম্মতেরা আই আই রে তোরা ছুটে ছুটে আই আলী লানের গ্রামের মাহফিলেতে ও তোরা ছুটে ছুটে আয় হরমা পাথা বলছে কথা শিশির গায় হরমা পাথা বলছে কথা শিশির গায় বলেছে দাও না বলে দাও না আমায় চুনু বনবীর পায় ওগো গো ওগো ওই মোদের জীবন ধন্য হয়ে যায় কামলিওয়ালা কামলিওয়ালা নুরের থালাই কলমা ভরে যায় আই নবীর উম্মতেরা আই তোরা ছুটে ছুটে আয় আই নবীর উম্মতেরা আই আইরে তোরা ছুটে ছুটে আয় আলিলানের کرامের মাহফিলেতে ছুটে ছুটে আয় সাল্লা আলা ওয়া জন্মৌ আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো দু নয়নেরস পাক দেখিলে কেমন হতো দু দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো আশুতোভেষে হাজারতে বেলালের মধুর যান আশুতোভেষে হাজারতে বেলালের মধুর জে ছিল এমন প্রেম মুঘু দো দয়ালো নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো হবে না পিছে নামাজ পড়লে কেমন হতো দু নয়ের পাক দেখিলে কেমন হতো দুন দেখিলে কেমন হতো আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো কত আলো থাকতাম আমি অধি কত আলো থাকতাম আমি অধ সামনে রসুল পাখ তো সাথে সাহাবাগ। আর জোরে হবে না সুহান আল্লাহ দিনী কত আলোচনা গাঙাই থাকতাম আমি অধ দিনী কত আলোচনা থাকতাম আমি সামনের রস হলে পাক হতো সাথে সাহাবগান আবু বকার মরুস্মাগান আলিরী সঙ্গে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো দুণায়নের দেখিলে কেমন হতো দু رسولِ <سؤال> پاک تتعلم لے تكوني قد افضل ان تكوني قد افضل ان تكوني قد افضل ان আজমরা ধন্যগম কেউ বলে না চোরে বলবেন না সামনে পিছনে সকলে মিলে হবে না ধন্য আজমরা বাগমারি তোমার ইন্ন ধন্য আজমরা ধন্য বাগো মারি তোমার ইজন গগ তোমার তোমারো মাঝে গে গে মুামাগার তোমার মাঝে মুাম শুয়েও জিন্ন ধন্য আজ মরা ধন বাগো মারি তোমারি ইন গঙ্গ ধন্য আজ মরা ধন বাগো মারি তোমার ইজন তোমার মাঝে মুামার তোমার মাঝে শুয়ে মার শুয়েও জিন্ন ধন্য আজ মরা ধন্য বাঘ মারি তোমার ইজন ন গ ধন্য আজ মরা ধন্য বাগো মারি তোমারি জন্ন জামান তুমি আউলা দে রু মোজাদ দে তিনি আউলা দোর ছায় সেই বাগমারিতে ফুল ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন ধন্য আজ মরা বাগমারি তোমারি ইন্নগ নবীনতা গাঙার প্রকাশ পেল হয়ে গেল রূপে মালা বন্য ধন্য আজমরা ধন্য বাগমারি তোমারি জন ধন্য আজ মারা ধন্য বাগমারি তোমারি ইজন গঙ্গ লাকো লাখো লাখো আসে খেরা দরবারে ভালো বেশে দোয়ানবে অলির মাজারে যারা বলে আজান গাছি সেরে করে আজান গাছি গুফরি করে আজান গাছি বেদান করে ও ভাই আমি তাদের উদ্দেশ্যই বলি আমরা বাগমারি জমিনিতে যাই আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি দরবারে যাই টাকার জন্য যাই না ফুল চোরাতে যাই না গোলাপ পানি চোরাতে যাই না আগরবাতি জ্বালাতে যাই না আওলাদের রসূলের কাছে যাই একমাত্র দোয়ার জন্য যায় একটু জোরে হবে না কবি কি বলেন লাখো লাখো মরিদেরা আসে দরবারে ভালোবেসে দোয়া নেবে অলির মাজারে ধন্য আজমরা মরা ধন্য বাগমারি তোমারি জন্ন ধন্য আজ বাগমারি ধন্য বাগমারি তোমার মাঝে মুশিদামার তোমার মাঝে মুশিদামার শুয়েও জিনিসও তো বন্ন ধন্য আজ মরা বাগমারি তোমারি জন ব্যথা বেদোনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে আলো। ও তুমি ছড়িয়ে দিতে গে গে দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে গে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হে তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে গে দিনে এরালো ও তুমি ছড়িয়ে দিতে গে চলে গেলে মাদিনায় মা কাছে রে গে তোমাকে ভুলি আমি কেন কমন করে হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে এতদিন লে মুড়ে দিলাম আর যা खोয়ে জজরা সদা বাস দু চোখে মোর সবজে গুম খজরা বসুক দু আমার মদিনা ডলি গলি সাজরা সদা ভাসুক দু চোখে মোর সবু যে গুম্বদে খজরা বসুক দু চোখে তে আমার মদিনা দলে গলে সাজরা সজরা সদা ভাষো সদা ভাষো দু চোখে মর সবুজে গুম্বদে খজরা বশুক দু চে আমার মদিনা দলে গলি সজরা সদা ভাষো সদা ভাষো দু চোখে মোর সবুজ গুমে খজুরা ভশুকু দু চে আমার মদি I